আগের দিন একটা বন্ধু কমেন্ট করে বলছে যে ক্যামেরার পিছনে কে থাকে? ক্যামেরার পিছনে আমিই থাকি, সব জিনিস নিয়ে আসি, বৌদি বাড়ি রান্না করি। এটা আমার বন্ধুর বাড়ি, আমার বন্ধু হিসাবে আমি দাদা বলি, সেই হিসাবে আমার বন্ধুর বউ বৌদি রান্না করে। ক্যামেরার পিছনে আমিই থাকি, অন্য কেউ নেই এখানে।
নমস্কার বন্ধুরা, আজকে দুটো বড় সাইজের রুই মাছ নিয়েছি, তার সাথে টক দই, একটা সর্ষে দিয়ে ঝাল হবে, একটা ফুলকপি দিয়ে কালিয়া হবে। দুটো ফুলকপি নিয়েছি, মাছের ঝোল হবে, ফুলকপি আলু,
বৌদি শুনি খাচ্ছ
হুম, দই,
কি দই?
টক দই,
মিষ্টি ছাড়া?
না চিনি দিয়ে।
শুধু যদি তোমার টক দই খেতে পারো খেতে পারো।
মাছ দুটো কেটে নিচ্ছি।
আজকে রেসিপিটা ঠিক হয়েছিল, সর্ষে দিয়ে ঝাল হবে, তার সঙ্গে ফুলকপি নিয়ে নিলাম, আর ফুলকপি দিয়ে ঝোল হবে, ঝাল ঝোল দুটোই হবে। আর একটা মাছ দেখছিলাম বাজারে, সেটা পরে একদিন করব, মৃগেল মাছ। মৃগেল মাছ কিন্তু খেতে খুব সুন্দর বন্ধুরা, একদিন করবো মৃগেল মাছ।
না, মৃগেল মাছ তো টেম্পু মাছ, পেট পেট খোলা থাকে।
টেম্পু মাছ বলে না? না না, ওটা না, লম্বা করে একদম লম্বা। বন্ধুরা আজকে চারিদিকে একটু গান টান বাজছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। রুই মাছের আত্মরক্ষা বন্ধুরা। বন্ধুরা এটা হচ্ছে গরু বাঁধার দড়ি, আর এর সঙ্গে হচ্ছে খোটা। ছাগল ধরতে শিখে গেছি, ছাগল ধরাটা বিরাট কিছু ব্যাপার না। গরুটাকে এখনো শিখেনি বন্ধুরা, একদিন গরুটা ধরে দেখাবো। কিচ্ছু না, এগুলো শিখে রাখা ভালো, জীবনে কাজে লাগবে।
মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি, নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো হয়েছে।
হুম, যখন ভাজবা মাছ তখন বেশি তেল দেওয়া হয়, প্রথমে মাথাটা ভেজে নেওয়া, তেলটা বেশি থাকে, তারপর বাকি মাছগুলো ভাজবা, তেল বাঁচবে।
তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। মাথা দুটো প্রথমে ভেজে নেবো। অল্প আদা রসুন হামনদিস্তায় থেতো করে নিচ্ছি।
ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে তরকারি করব। ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাথা ভাজা হয়ে গেছে, দিচ্ছি
আর আছে
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি।
না,
লবণ দেবো, সিজে যাবে, সামান্য লবণ দিয়ে দিলাম। এটা সিজে সিজে ভাজা হোক, হালকা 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 থালা দিন, ওই যে বড় থালাটা দিন।
এইটা
হ্যাঁ, ঢেকে দিচ্ছি, সবজি সিজে যাবে।
ওদি ঘুঁটে সব তুমি করেছো?
হ্যাঁ, ওই তো দিয়ালে ঘেঁটে ঘেঁটে করে জ্বালিয়ে খেয়ে নেবে তাই।
বাহ, একটা নির্দিষ্ট টাইম হলে ছাগল বিক্রি করে দেওয়া ভালো, পরে যদি অসুস্থ হয়ে যায় তোমারই লোকসান তো না।
হ্যাঁ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি অল্প। সবজি সেজে এসছে, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে যে কটা মশলা আছে সব এক চামচ করে দেওয়া আছে। এখানে আছে হলুদ, জিরে, ধনিয়া, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নিচ্ছি সবজি। কয়েকটা টমেটো কুচি। তরকারিতে জল দিয়ে দিচ্ছি, সবজি কষা হয়ে গেছে।
দেখে দাও।
বন্ধুরা, আমি ওইদিকে মাছের ঝোল বসিয়েছি, এদিকে সর্ষের ঝাল করব। কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে এক চামচ গোটা জিরে, কালো সর্ষে আর সাদা সর্ষে হাফ চামচ করে, আর গোটা গোলমরিচ হাফ চামচ, আর কয়েকটা আদার টুকরো, আর কাঁচা লঙ্কা দুটো। তরকারি ফুটে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
সিম্পল মাছের ঝোল, কিন্তু একটা ট্রিক আছে বন্ধুরা, দেখো।
শাহি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। শাহি গরম মশলা দেওয়ার পরে ঢেকে দেবো কিছুক্ষণ। এইভাবে ঢাকা থাকলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। ঝালের জন্য ব্যবস্থা। ফুলকপির তরকারিটা হয়ে এসছে, আর আমি সর্ষের ঝাল করে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এই রান্নায় পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিতে পারেন।
বৌদির এখানে ছাগলের বাচ্চা খুব ডিস্টার্ব করে, যার জন্য লাঠি নিয়ে রান্না করছে। তোমরা যেন খারাপ কিছু ভেবো না।
আয় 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 আয়।
বৌদি রেগে যাচ্ছে কিন্তু, যা।
আদা রসুন বাটা মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, জল দিয়ে দিচ্ছি। দাঁড়া দাঁড়া রানী এখানে আয়, রানী এখানে আয়, তোর গলা থেকে দড়িটা খুলে নি। ভেজে রাখা মাছ, সর্ষের ঝাল হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
তোমরা অনেকে বলো যে কেন বৌদি রান্না করে বৌদি খায়, অন্য কাউকে খাওয়ানো হয় না। দেখো গ্রামের বাড়িতে সবাই তো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, একসঙ্গে সবাইকে পাওয়া যায় না। যখন সবাইকে একসঙ্গে একদিন পেয়ে যাবো সেদিনকে সবাইকে খাওয়াবো, দেখাবো যে কেমন হয়েছে।
তা যে রান্না করে সেই তো প্রথমে খায়।
মাথা কামড়ে খাওয়ার একটা মজাই আলাদা। কি হলো বৌদি?
হুম, একা।
ঝিনু বৌদি দেবো না, মাছটা তুলে নাও।
হ্যাঁ, ঝাল আর ঝোল দুটো রান্না হেভি হয়েছে বন্ধুরা।